আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন বসা আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর লৌহজং থানা জসলদিয়া গ্রাম। আমি এখন বসে আছি ফারুক সোলাইমান বিন মসজিদের একদম সিঁড়িতে। আল্লাহর রহমতে অসাধারণ একটি মসজিদ এবং মাদ্রাসা তিনি করেছেন। আমরা সেই জায়গায় বসে আছি এখন। এখান থেকে আপনাদের অল্প একটু দূরত্ব, দুই তিন মিনিটের দূরত্বে একটা সুন্দর একটা বসত বাড়ি দেখাবো। চার শতাংশ জায়গা, অনেকে ছোট জায়গা খুঁজেন, তো সেই ছোট জায়গাটা আর কাছে আপনাদেরকে নিয়ে যাব। এত সুন্দর একটি জায়গা, আপনি চাইলে সরাসরি বাড়ি করে থাকতে পারবেন। তো মসজিদটি দেখালাম, মসজিদ মাদ্রাসা। এবং এখানে আরেকটা বিশেষ সুবিধা আছে, অনেক জায়গায় যেটা থাকে না সেটা হচ্ছে মহিলা মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে এই ফারুক বিন সুলাইমান জামে মসজিদের কাছে। তো আমরা এখান দিয়ে আপনাদেরকে নিয়ে যাব আমি ওই যে জায়গাটার কাছে, যে চার শতাংশ জায়গা। চলুন আমরা জায়গার কাছে যাই। প্রিয় দর্শক, আমরা বের হয়ে গেলাম মসজিদ থেকে। আমরা এই রুট দিয়ে, পাকা যে রুটটি আছে এই রুটটি দিয়ে আমরা জায়গার কাছে যাব। তো আসুন আমরা জায়গার কাছে যদি যাই, এখান দিয়ে কবরস্থানও আছে। তো চলুন আমরা জায়গার কাছে যাব। এখন আমরা জায়গার কাছে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো। দর্শক, আমরা মসজিদ থেকে এই যে এখানে, এটা হচ্ছে দুপায়ের রাস্তা। আমি আগে বলে নিই, আপনি সরাসরি গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না। আপনার ওই গাড়ি এই পর্যন্ত রেখে একটু পায়ে হেঁটে আপনার কাঙ্ক্ষিত জায়গায় যেতে হবে। তা আমরা যদি দেখাই, মাত্র এক মিনিট তিরিশ সেকেন্ডের ব্যবধান। এটা হচ্ছে দুপায়ের রাস্তা, এই বাড়িটা পরেই এখানে আপনার হেঁটে যেতে হবে যদি যেতে হয়। এই যে দেখতে পারতেছেন, এটা আপনার এক মিনিটের দূরত্ব যেটা, সেটা হচ্ছে আপনি হেঁটে আসতে হবে। হেঁটে আসলেই এই আপনার এই বাড়ির সাথে, এই যে যে ঘরটা দেখতে পারতেছেন দর্শক, এই ঘরের সাথেই জায়গাটি, এই ঘরের সাথেই এই জায়গাটি, এই যে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি। প্রিয় দর্শক, এটা হচ্ছে গিয়া চার শতাংশ জায়গা, একদম স্কোয়ার করা জায়গাটি, খুবই সুন্দর এবং খুবই দারুণ একটি পজিশন। তবে রাস্তাটা হচ্ছে দুপায়ের রাস্তা, অত অল্প থেকে রাস্তাটা দুপায়ের রাস্তা। এই যে সীমানা খুঁটি, এই যে সিমেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে ওই যে খুঁটি, এই যে খুঁটি দেওয়া আছে এখানে প্রিয় দর্শক, এই যে খুঁটি দেওয়া আছে এখানে, এই যে খুঁটি, এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, ওই খুঁটি থেকে এই খুঁটি, এই খুঁটি থেকে এ পর্যন্ত স্কোয়ার চার শতাংশ জায়গা আছে। ব্রেকিং নিউজ হচ্ছে, এই জায়গাটার জমির দাম কমিয়ে দুই লক্ষ আশি হাজার টাকা প্রতি শতাংশ নির্ধারণ করা হয়েছে। দুই লক্ষ আশি হাজার টাকা প্রতি শতাংশ। এবং এখানে ঘনবসতি, এজন্যই হচ্ছে গিয়া রাস্তা দুপায়ের, কারণ অতীতে এটা কোনো প্ল্যান প্রোগ্রাম করে বসত বাড়ি হয় না, আগের দিনের বাড়িগুলো এমনই। তো এক মিনিটের রাস্তা হচ্ছে দুপায়ের রাস্তা, চার শতাংশ, দুই লক্ষ আশি হাজার টাকা শতাংশ। যাদের পছন্দ তারা সরাসরি আসবেন এবং সরজমিনে দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের ভিডিওতে। দেখা হবে, কথা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।